নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর তোমাদের জীবন বিজ্ঞান সলভ করাচ্ছি Dr Dulal Chandra Santra, খুবই গুরুত্বপূর্ণ বই, দশম শ্রেণী, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, সাঁতরা পাবলিকেশনের বই আছে। আজকে আমি তোমাদের যেটা সলভ করাবো তৃতীয় অধ্যায়, অর্থাৎ থার্ড চ্যাপ্টারটা সলভ করাবো আজকে, ঠিক আছে? তো দেখতেই পারছো আজকে আমি তৃতীয় অধ্যায়টা সলভ করাচ্ছি, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। দেখতে পাচ্ছি এই আজকে এই চ্যাপ্টারটা আজকে সলভ করাচ্ছি। দেখতেই পারছো আমাকে একটা ছাত্র পিডিএফটা পাঠিয়েছে। তো দেখো সে আমাকে পিডিএফটা পাঠিয়েছে আর কি, অনেক অনুরোধ করার পরে সে পাঠিয়েছে যে স্যার প্লিজ আপনি এইগুলো একটু সলভ করে দিন, এবং তারা কিন্তু আমাকে অনেক অনেক অনুরোধ করেছে স্যার প্লিজ স্যার সলভ করে দিন। তো আজকে যে প্রশ্নগুলো সলভ করেছে তোমরা দেখো, বংশগতির জনক কাকে বলে? তো তোমরা জানো যে আমাদের SB academic Centre কিন্তু সবসময়ের জন্য তোমাদের সঙ্গে আশেপাশে আপদে বিপদে থাকে। তোমরা জানো যে বংশগতির জনক কাকে বলে? বংশগতির জনক বলা হয় কিন্তু মেন্ডেলকে বলা হয়। বংশগতির জনক কাকে বলে? তোমরা জানো যে এই যে বংশগতির যে জনক আছে, এই বংশগতির জনক কাকে বলে? বংশগতির জনক বলা হয় কিন্তু মেন্ডেলকে বলা হয়। কাকে বলা হয়? মেন্ডেলকে বলা হয়। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রকরণের উদাহরণ? তো তোমরা জানো যে প্রকরণের উদাহরণটা কি, তোমরা জানো কি বলো তো? রোলিং জিপ। এই রোলিং জিপ যেটা আছে সেটা কিন্তু প্রকরণের উদাহরণ। তিন দাগের প্রশ্ন, বড় হাতের টি ছোট হাতের টি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়? তো তোমরা জানো এটা কিন্তু প্রকাশ করা হয় কিন্তু সংকর লম্বা। কি দ্বারা প্রকাশ করা হয়? সংকর লম্বা। চার দাগের প্রশ্ন দেখা যাক, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু আমি সলভ করে দিচ্ছি। চারের প্রশ্ন, একটি সংকর দীর্ঘ বড় হাতের টি ছোট হাতের টি ও বিশুদ্ধ খর্ব ছোট হাতের দুটো টি মটর গাছে পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে কি হবে? তোমরা জানো 50% দীর্ঘ ও 50% খর্ব হবে। 50% দীর্ঘ ও 50% খর্ব হবে। পাঁচ দাগের প্রশ্ন, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, অ্যান্সার হবে 0%। ঠিক আছে, দেখো এবার আমরা এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। আমাদের পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরণ ঘটানো হলে প্রথম আপত্যজনিত F1 সংকর কালো গিনিপিগের কতগুলি হবে? তো দেখো তোমরা জানো এটা কিন্তু হবে 75% হবে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ও ক্রোমোজোম হলো, তোমরা জানো স্ত্রীলোক হলো XX, আর পুরুষ হলে কি হবে XY হতো, তাই তো? পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, ক্রোমোজোমের জিনের যে স্থান নির্দিষ্ট থাকে তাকে কি বলে? তাকে লোকাস বলে। তাকে কি বলে? লোকাস বলে।
ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন আর দেখের প্রশ্ন, ক্রোমোজোমে জিনের যে স্থানে নির্দিষ্ট থাকে তাকে কি বলে? দেখো তাকে কি বলে? তাকে লোকাস বলে। তাকে কি বলে? তাকে লোকাস বলে। 9 দেখে প্রশ্ন, কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের দুটো বি, বড় হাতের আর, ছোট হাতের আর। 10 দেখে প্রশ্ন, মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কী ছিল? এ তো সবাই জানে 7 জোড়া। কী ছিল? 7 জোড়া ছিল। দেখো সর্বপ্রথম আমাদের SB academic centre কিন্তু ফাটাফাট করে সব কিন্তু সলভ করে দিচ্ছে, দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি আমি। পরের প্রশ্ন, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? অ্যান্সার হবে দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত। 12 থেকে প্রশ্ন, সন্ধ্যামালতী বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগযোগ ঘটানো হলে যদি কোন গুণটি প্রকট না হয় তাহলে কোনো গুণটি যদি প্রকট না হয় তাহলে F1 ও লাল ও সাদা ফুলের ফিনোটাইপ অনুপাত কী হবে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1:2:1 হবে। 13 থেকে প্রশ্ন, মেন্ডেলের প্রথম সূত্রটি কি? অ্যান্সার হবে পৃথক ভবনের সূত্র। অ্যান্সার কী হবে? পৃথক ভবনের সূত্র। 14 থেকে প্রশ্ন, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে কি বলে? তাকে লোকাস বলে। তাকে কি বলে? তাকে লোকাস বলে। দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। পরে প্রশ্ন, হিমোফিলিক পুত্র স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে? অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। 16 দাগের প্রশ্ন, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ও ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। তো দেখো 16 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। ঠিক আছে, 16 দাগের অ্যান্সার হবে কি ডি এর অ্যান্সার হবে। 17 দাগে মেন্ডেলের 7 জোড়া বিপরীত ধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? কোনটি প্রকট গুণ ছিল? অ্যান্সার হবে বেগুনি ফুল ছিল। অ্যান্সার কি হবে? বেগুনি ফুল। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন 18 দাগের প্রশ্ন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো? অ্যান্সার হবে কুঞ্চিত বীজ। অ্যান্সার হবে কুঞ্চিত বীজ। পরের প্রশ্ন 16 দাগের 19 দাগের প্রশ্ন, বড় হাতের আই ছোট হাতের আই, বড় হাতের আর ছোট হাতের আর জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? 4 রকমের গ্যামেট উৎপন্ন হয়। 20 দাগের প্রশ্ন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অ্যান্সার হবে হিমোফিলিয়া। ভেতরে ঢুকে যা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হিমোফিলিয়া হবে।
কেন কি হয়েছে? হিমোফিলিয়া হবে। দেখতেই পারছো খুব সুন্দর করে আমার ছাত্র কিন্তু একটা পিডিএফ দিয়েছে, সেই পিডিএফ আজকে কিন্তু তোমাদের সলভ করে দিয়েছি। বাবু তোরা বসে পড়, আমি 10 মিনিট পরে তোদের পড়াবো, ঠিক আছে? দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। মেন্ডেলের সূত্রগুলি কি নামে পরিচিত? তোরা মর্টিন জ্বালিয়ে নে, মর্টিনটা জ্বালিয়ে নে, ওখানে দেখ দেশলে আছে। আর দেখো এক দেখার যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে মেন্ডেলবাদ নামে পরিচিত। কি নামে পরিচিত? অ্যান্সার হবে মেন্ডেলবাদ। একের অ্যান্সার হবে মেন্ডেলবাদ। 10 মিনিট পরে পাকা চলবে। হ্যাঁ, মেন্ডেলবাদ নামে পরিচিত। আচ্ছা, আমাদের দুই দাগের প্রশ্ন কি বলেছে? কানের লতি কত প্রকার হয়? তো দেখো দু দাগ, এটা কিন্তু এক দাগের প্রশ্ন আছে। বাহ, দু দাগের যে প্রশ্ন বলেছে কানের লতি ক প্রকার হয়? অ্যান্সার হবে দুই প্রকার হয়, দুই প্রকার হয়। কানের লতি কয় প্রকার হয়? দুই প্রকার হয়। ঠিক আছে, চলো এগুলো আমি কেটে দিচ্ছি। এবার আমাদের তিন দাগের প্রশ্ন দেখা যাচ্ছে কি বলেছে। তিন দাগের প্রশ্ন বলেছে সমসমস্ত ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? অ্যান্সার দেখো তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে অ্যালিল বলে। কি বলে? অ্যালিল বলে। অয়জাবালা আকার লয়শীল, অ্যালিল বলে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? চার দাগের প্রশ্ন, যে মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রের উপনীত হয়েছিলেন? অ্যান্সার হবে স্বাধীন সঞ্চালনের সূত্র। লিখে দিচ্ছি ও মর্টিন জালিতে স্বাধীন
নিচে
সঞ্চালনের, স্বাধীন সঞ্চালনের কি হবে? সূত্র হবে। কোনো জায়গায় বসিয়ে দেয়, স্ট্যান্ড মনে হয় হারিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ চলো পাঁচ দাগের প্রশ্ন বলেছে বড় হাতের টি ছোট হাতের টি ফিনোটাইপ কি হবে? অ্যান্সার হবে লম্বা হবে। বাহ, হওয়াটা খুব ভালো আসছে রে। ছয় দাগের প্রশ্ন, বড় হাতের বি ছোট হাতের বি বড় হাতের আর ছোট হাতের আর ফিনোটাইপ কি হবে? দেখো ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে কালো কর্কশ হবে। কি হবে অ্যান্সার হবে? ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে কালো কর্কশ, কালো কর্কশ, ক কয়রেপ তালবস্য, কালো কর্কশ হবে। ঠিক আছে, কালো কর্কশ হবে, এটা বলে দিয়েছি। আমাদের অ্যান্সার হবে 6-এর অ্যান্সার হবে কালো কর্কশ। 7 দাগের প্রশ্ন, বড় হাতের বি ছোট হাতের বি বড় হাতের আর ছোট হাতের আর থেকে কত প্রকার গ্যামেট সৃষ্টি হবে? 7 দাগের প্রশ্নের অ্যান্সার হবে 4 প্রকার। কত প্রকার বাবু বের করো পর তোরা, 4 প্রকার হবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে 8 দাগের প্রশ্ন, এক সংকর পরীক্ষা 3:1 অনুপাতকে কি বলে? 8 দাগের অ্যান্সার বলে, 8 দাগের অ্যান্সার হবে ফিনোটাইপ বলে। কি বলে? 8 দাগের অ্যান্সার হবে ফিনোটাইপ। ফয়সি নয়কর ফিনো টাইপ, টয় হস্যি হস্যই প, ফিনোটাইপ বলে। ঠিক আছে, ফিনোটাইপ বলে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 8 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ফিনোটাইপ হবে। 9 দাগের প্রশ্ন, এক সংকর পরীক্ষায় 1:2:1 অনুপাতকে কি বলে? 9 দাগের অ্যান্সার হবে জিনোটাইপ বলে। কি বলে? জিনো টাইপ বলে, ফিনোটাইপ বলে, এটাকে কি বলে? জিনোটাইপ বলে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 10 দাগের প্রশ্ন। 10 দাগের প্রশ্ন বলেছে, বাবু তোরা আমাদের এগুলো সরিয়ে দে বাবা, ওইগুলো নিয়ে পড়বি নাকি? এখানে এইদিকে রেখে দে।
এই তো এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। 10 দাগের প্রশ্ন, এটা মাধ্যমিকের কোশ্চেন পেপার সলভ করছে, ওরা কোশ্চেন পেপার আমাকে SMS করেছে, বুঝতে পারবে, পরীক্ষা চলছে তো, টেস্ট পরীক্ষা। 10 মিনিট লাগবে। যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরণের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তখন তাকে কি বলে? তো দেখো 10 দাগের প্রশ্ন আছে, বাবা কি সুন্দর হাওয়া রে, উফ খুব সুন্দর হাওয়া না,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
অসম্পূর্ণ প্রকটতা বলে, বিশাল ব্যাপার, পুরো দিল খুশ হয়ে গেছে হাওয়া খেয়ে। অসম্পূর্ণ প্রকটতা বলে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, মেন্ডেল সাফল্য লাভের একটি কারণ উল্লেখ করো। দেখো মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ লিখতে পারো যে সংকরণ পরীক্ষা তার, ভালো করে বোঝো আমি কি বলছি ভালো করে শোনো। সংকরণ পরীক্ষায় তার ব্যবহৃত মটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজনন কম ছিল। সংকরায়ন পরীক্ষায় তার ব্যবহৃত মটর গাছগুলির মটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজনন কম ছিল। ঠিক আছে, বুঝতে পারলে? 12 দাগের প্রশ্ন, এটা তো মুছে দিচ্ছি। 12 দাগের প্রশ্ন, মেন্ডেল নির্বাচিত বৈশিষ্ট্য মোট কত জোড়া হয়? 12 দাগের প্রশ্ন আছে 7 জোড়া, 7 জোড়া। 13 দাগের প্রশ্ন, একটি বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণের ফলে প্রথম অপত্য জনতে কী রকমের উদ্ভিদ সৃষ্টি হবে? দেখো আমাদের কোন দাগের প্রশ্ন? 13 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে সংকর লম্বা। অ্যান্সার হবে কী হবে? 13 দাগের অ্যান্সার হবে সংকর লম্বা, ল ময় বয় আকার, সংকর লম্বা। 14 দাগের প্রশ্ন, প্রকটতার সূত্র বলতে কি বোঝো? দেখো প্রকটতার সূত্র বলতে কি বোঝো, এটা কিন্তু তোমাদের বইতে আছে, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও আমি বলছি।
প্রকটতার সূত্র বলতে কি বোঝো? দেখো আমি বলছি প্রকটতার সূত্র বলতে কি বোঝো বলে দিচ্ছি। কোনো চরিত্রের দুটি বিপরীত, ভালো করে বোঝো আমি কি বলছি। কোনো চরিত্রের দুটি বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন, কোনো চরিত্রের দুটি বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্যজনিতে প্রকট বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, একে প্রকটতার সূত্র বলে। ভালো করে বোঝো আমি কি বলছি। কোনো চরিত্রের দুটি বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরায়ন ঘটলে প্রথম অপত্যজনিতে প্রকট বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, একে প্রকটতার সূত্র বলে। ওকে, চলো ওটা হয়ে গেছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাচ্ছে। নেক্সট প্রশ্ন, তাকে প্রকটতার সূত্র বলে তো হয়ে গেছে। 14 দাগের প্রশ্ন। 15 দাগের প্রশ্ন, সংকরণ পরীক্ষায় 1:2:1 অনুপাতকে কি বলে? তো দেখো 15 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে জিনোটাইপ বলে। 15 দাগের অ্যান্সার কি হবে? জিনোটাইপ, জিনো টয়কার হস্যই প, জিনোটাইপ বলে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? জিনোটাইপ বলে সে তো খুব ভালো কথা, অ্যান্সার হবে জিনোটাইপ বলে। ঠিক আছে, 15 দাগের প্রশ্ন। 16 দাগের প্রশ্ন, সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ কি? 16 দাগের অ্যান্সার হবে উচ্চতা বৈশিষ্ট্য, উচ্চতার বৈশিষ্ট্য। অ্যান্সারটা কি লেখে? উচ্চতার বৈশিষ্ট্য, উচ্চতার বৈশিষ্ট্য 16 দাগের অ্যান্সার হবে। 17 দাগের প্রশ্ন, মানুষ কেমন, দাঁড়া একটু মুছে দিচ্ছি না, বাজে লাগছে দেখতে। আমাদের 17 দাগের প্রশ্ন কি বলেছে? কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের একটি প্রকাশ ঘটার কারণ কি? দেখো 17 দাগের প্রশ্ন অ্যান্সার তোমরা তো জানো যে হিমোফিলিয়া রোগ ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা উৎপন্ন হয়। হিমোফিলিয়া রোগ ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা উৎপন্ন হয়, ব্যাস এটা লিখলে হয়ে যাবে। চলো 18 দাগের প্রশ্ন কি বলেছে? একটি বংশগত রোগের উদাহরণ কি? তোমরা কি লিখবে? থ্যালাসেমিয়া। কিরে পড়বি কিন্তু, থ্যালাসেমিয়া শুনেছিস কোনোদিন নাম? থ্যালাসেমিয়া। 19 দাগের প্রশ্ন, একটি বংশগত রোগের উদাহরণ দাও। দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, কালারিংটা নেই। আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু থ্যালাসেমিয়া। আমাদের বংশগত রোগের নাম কি? তোমরা এটা লিখতে পারো হিমোফিলিয়া লিখতে পারো। 19 দাগের অ্যান্সার কি লিখবে? হিমোফিলিয়া, হিমোফিলিয়া। ঠিক আছে। 20 দাগের প্রশ্ন, থ্যালাসেমিয়া কত প্রকার? তোমরা জানো যে থ্যালাসেমিয়া ক প্রকার? থ্যালাসেমিয়া ক প্রকার? তোমরা জানো থ্যালাসেমিয়া 2 প্রকার। কত প্রকার? 2 প্রকার। 21 দাগের প্রশ্ন, রাজকীয় হিমোফিলিয়ার কোন পরিবারে দেখা যায়? তোমরা জানো ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। আমরা কি জানি? এই যে 20 দাগের যে প্রশ্ন বলেছে, এক সেকেন্ড পেনটা একটু মুশকিল হয়ে যাচ্ছে, এক সেকেন্ড।
আমরা দেখতে পাচ্ছি 20 দাগের প্রশ্ন বলেছে হিমোফিলিয়া কত প্রকার? দু প্রকার। 21 দাগের প্রশ্ন, রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা যায়? তোমরা কি লিখবে? ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার পরিবারে, ইংল্যান্ডের রানী মহারানী ভিক্টোরিয়ার পরিবারে দেখা যায়। 22 দাগের প্রশ্ন, কেবলমাত্র হেমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? দেখো 22 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারা হয়ে থাকে। 22 দাগের প্রশ্নের অ্যান্সার কি হবে? 22 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারা হয়ে থাকে, প্রচ্ছন্ন জিনের দ্বারা হয়ে থাকে। 23 দাগের প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? দেখো 23 দাগের অ্যান্সার হবে অটোজোম। কি হবে অ্যান্সার হবে? 23 দাগের প্রশ্নের অ্যান্সার হবে অটোজোম। 24 দাগের প্রশ্ন, একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্রদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? তো তোমরা জানো এটা হবে অ্যান্সার হবে 50%। অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 50%। ওকে, এক সেকেন্ড, ওর চিল্লাবে না। 25 দাগের প্রশ্ন, দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ বড় হাতের আই ছোট হাতের আই বড় হাতের আর ছোট হাতের আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি হতে পারে? দেখো 25 দাগের প্রশ্নের অ্যান্সার হবে, 25 দাগের প্রশ্নের অ্যান্সার হবে প্রথমে বড় হাতের ওয়াই, তারপরে বড় হাতের আর, তারপরে ছোট হাতের ওয়াই, ছোট হাতের আর, ছোট হাতের ওয়াই, ছোট হাতের আর, ছোট হাতের ওয়াই, ছোট হাতের আর এর অ্যান্সার হবে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে। নেক্সট প্রশ্ন বলেছে 26 দাগের প্রশ্ন, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারিত হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। এ বাবা কথা বলি না প্লিজ বাবা, এক সেকেন্ড, এইগুলো কিন্তু আর 10 মিনিটের কাজ আছে আমার, হয়ে গেছে কাজ। তো প্রথমে কি লিখবে দেখো, প্রথমে লিখবে, এখানে লিখবে এ, ঠিক আছে, এক্স, আমি লিখে দেখে দিচ্ছি, এদিকে এ প্লাস এ প্লাস, ঠিক আছে, উপর লিখবে পিতা, কি লিখবে? পয়হস্যিতয়কার পিতা, ঠিক আছে, এখানে লিখবে মাতা, লিখবে মাতা, ঠিক আছে, 2a plus double X, ঠিক আছে, ডবল এক্স হবে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে হবে সন্তান হবে, সন্তান হবে, ঠিক আছে, কন্যা, ঠিক আছে, কন্যা মানে মেয়ে যদি হয় বাচ্চা, কন্যা 2a plus XX, 2a plus XX, ঠিক আছে, ওকে, এটা এইভাবে যাবে। আবার আমরা দেখতে পাচ্ছি এই যে যে পিতা আছে মানে ওয়াই, এটা হবে ঠিক এইখানে হবে, এটা হবে কি হবে, এই দিকে যাবে, এখানে লিখবে 2a plus XY, এটা কি হবে পুত্র সন্তান হবে, বুঝতে পারলে? মানে আমরা দেখতে পাচ্ছি যে যখন মা যখন গর্ভবতী হয় তা ছেলে হবে না মেয়ে হবে, এর এই যে যে ক্যালকুলেশনটা কিন্তু তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম যে বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে। আমরা দেখতে পাচ্ছি এটা কন্যা সন্তান, অর্থাৎ মায়ের এখানে মেয়ে যদি হয় সেটা 2a plus XX হবে, আর যদি পুত্র হয় অর্থাৎ মায়ের গর্ভে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে 2a plus X হয়, মানে এটা পুত্র সন্তান হচ্ছে, ঠিক আছে। চলো বুঝিয়ে দিলাম, ফাটাফাট করে বুঝিয়ে দিলাম কিন্তু। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চলো 27 দাগের প্রশ্ন কি বলেছে, মেন্ডেলের সূত্রের একটি ব্যতিক্রম লেখো। তোমরা কি লিখবে? অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ দন্তে স ময় পয় দীর্ঘ নয় রে, অসম্পূর্ণ প্রকটতা, পরে ফলা ক ত তয়কার, অসম্পূর্ণ প্রকটতা। 28 দাগের প্রশ্ন, কোন রোগকে ক্রিসমাস ডিজিজ বলে? তোমরা কি জানো? হিমোফিলিয়া বি, কাকে বলে? হিমোফিলিয়া বি কে বলা হয়, ঠিক আছে। চলো হয়ে গেছে এগুলো, সরি এটা মুছতে হবে। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। 30 জায়গায় প্রশ্ন, স্বাধীন সঞ্চারণের সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র, সরি 29 জায়গায় বংশগতি ড্যাশ জনক। দেখো এই যে যে প্রশ্ন আছে বংশগতির ড্যাশ জনক, এখানে কি লিখবে? এখানে লিখবে মেন্ডেল লিখবে, কি লিখবে? মেন্ডেল। আমি আর 10 মিনিট পরে 20 মিনিট পরে ধরবো, হ্যাঁ, মেন্ডেল লিখবে। পরের প্রশ্ন 30 দেখে স্বাধীন সঞ্চারণের সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র, দ্বিতীয় সূত্র কি লিখবে? দ্বিতীয় সূত্র। 31 দাগের প্রশ্ন, ড্যাশ একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা রোগ, হিমোফিলিয়া, কি লিখবে? হিমোফিলিয়া, ফিলিয়া, হিমোফিলিয়া। 32 দাগে ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, অ্যান্সার হবে সন্ধ্যা মালতী। কি লিখবে এখানে? লিখবে সন্ধ্যা মালতী।
সন্ধ্যা মালতী। 33 দাগে একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে কি বলে? সংকরায়ন বলে। কি বলে? সংকরায়ন বলে, রয়াকার অন্ত্যেষ্টি সংকরায়ন বলে। 34 দাগে মানুষের পপুলেশন এক্স ক্রোমোজোম বহিত প্রচ্ছন্ন জিনগঠিত রোগ কি? অ্যান্সার হবে হিমোফিলিয়া। কি লিখবো? হিমোফিলিয়া লিখবে, ঠিক আছে। চলো এটা হয়ে গেছে। এবার দেখো এই প্রশ্নগুলো এখানে আছে, একটুখানি কাজ বাকি আছে। আমাদের পরের প্রশ্ন বলেছে 35 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, যে লিঙ্কেজ হলো মেন্ডেলের ড্যাশ সূত্রের ব্যতিক্রম। অ্যান্সার হবে দ্বিতীয় সূত্রে। কি লিখবে? দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। 36 দাগে ওয়াই ক্রোমোজোম উপস্থিত জিনগুলি ড্যাশ বলে। অ্যান্সার হবে পোলড্রিক জিন বলে। কি লিখবে? পোলড্রিক জিন। পয়কার ল পোল ড্রিক ডয়রা ফলা হর্ষি ক পোলড্রিক জিন জয়সিন পোলড্রিক জিন বলে। এবার দেখো সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন বলেছে হিমোফিলিয়া রোগে রক্ততঞ্চন ঘটে না, সত্য। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, ঠিক আছে। 39 মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলি বর্ণনা জিন শব্দটি ব্যবহার করেছেন। 39-এর দাগেরটা সত্য। 40 দাগে গোলাকার বীজ প্রকট বৈশিষ্ট্য, এটাও সত্য। 41 দাগে মেন্ডেল মটর গাছের এক সংকর পরীক্ষায় প্রথম আপত্যজনিত 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছেন, এটাও সত্য। পরের প্রশ্ন 18 দাগে বড় হাতে দুটো বি বড় হাতে দুটো আর হলো হোমোজাইগাস, এটাও সত্য। তাহলে অসম্পূর্ণ প্রকটতা ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত একই হয়, এটাও সত্য। এবার দেখো শূন্যস্থান পূরণ করাবো, এগুলো ফাটাফাট করে সলভ করে দেবো। বলেছে যে মানুষের ক্রোমোজোমে 2n সমান 46 কী হবে? তাহলে এখানে কি লিখবে? এখানে লিখবে 2n সমান সমান 14। কাণ্ডের দৈর্ঘ্য is to বেটের ডাবল is to ফুলের অবস্থান কি লিখবে? কাক্ষিক লিখবে, কয়াকার কাক্ষিক লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন, বিসাদৃশ্যটা বেছে নাও, সেক্স ক্রোমোজোম, অলজোম, অটোজোম, হেটারোজোম। তো দেখো এর অ্যান্সার হবে অটোজোম হবে, বিসাদৃশ্য। ডবল এ, দেখো এটা হবে ডবল এ হবে, একদম একদম হাই কোয়ালিটিভাবে সলভ করে দিচ্ছি, কোনো ভয় নেই।
খ্রিস্টাব্দে
চলো আর বেশি নেই, 2 সেকেন্ড 2 মিনিটের কাজ বাকি আছে, আর ফটাফট করে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে বলেছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, তা চিহ্নিতকরণ করো।
ইংল্যান্ড
তা পৃথক ভবনের সূত্র মেন্ডেলবাদ, দেখো তোমরা জানো এর অ্যান্সার কি হবে, মেন্ডেলবাদ হবে, একদম সবাই জানে এটা মেন্ডেলবাদ হবে। 49 গোলাপ ফুল অসম্পূর্ণ প্রকটতা 1:2:1 সন্ধ্যামালতী, অ্যান্সার হবে অসম্পূর্ণ প্রকটতা।
খ্রিস্টাব্দে
বাম স্তম্ভ ডান হাতে পৃথক ভবনের সূত্র, পৃথক ভবনের সূত্র হবে অ্যান্সার হবে সির অ্যান্সার মেন্ডেলবাদ।
ইংল্যান্ড ফ্রান্সের সঙ্গে হলে অনুযায়ী
9:3:3:1 এর অ্যান্সার হবে ফিনোটাইপ অনুপাত। গোলাপি ফুল হবে অসম্পূর্ণ প্রকটতা।
অস্বীকার করে
ব্যাস কাজ কমপ্লিট।
অস্বীকার করে বলে নেপোলিয়নের
তোমাদের এই মাধ্যমিকের যে চ্যাপ্টার আছে থার্ড চ্যাপ্টার সলভ করে দিয়েছি, আর মাত্র 3টে চ্যাপ্টার বাকি আছে, এগুলো ফাটাফাট করে সলভ করে দেবো। বাই টাটা, সবাই ভালো থাকবে।
বিরোধী তাই কর্মসূচি এর ওপর ফ্রান্সের সেনা মোতায়েন শুরু করায় এতে ক্ষুব্ধ হয়ে ইংল্যান্ডের নেতৃত্ব।